আজকের প্রথম গল্প ষোলোকলা পূর্ণ। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটার পর বউয়ের মুখের দিকে তাকিয়ে বললাম, আমি আর এসব কাটতে পারবো না, আমার হাত জ্বলছে। বউ মুখের ওপর ধমক দিয়ে বলল, আদা আর রসুনটা বাটবে কে? সব করে তারপর উঠবে। আর সকালবেলা যে অতগুলো কাপড় ভিজিয়ে রেখেছ, সেসব কাপড় ধুয়ে দেবে কে শুনি? পেঁয়াজ কাটার জন্য এমনিতেই চোখ জ্বলছে, তার ওপর কাপড় ধুয়ে দেওয়ার কথা শুনে মেজাজ আরও খারাপ হয়ে গেল। বউকে কিছু বলতে যাব, এর মধ্যেই ও আবার বলে উঠল, তাড়াতাড়ি হাত চালাও, কাপড়গুলো ধুয়ে দিয়ে পুপুলকে রেডি করে দিতে হবে, ও স্কুল বাস আসার সময় হয়ে যাচ্ছে, সব মনোযোগ দিয়ে করবে। আর আমার আজ ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, তোমার সাথে না গেলেও চলবে, ড্রাইভার সাথে গেলেই হবে। বসে বসে রসুনের কোয়া ছুলছি আর ভাবছি, কোন ভূতের খপ্পরে পড়ে এই মেয়েকে বিয়ে করেছি। মানুষ বিয়ে করে শান্তিতে থাকে, আমি আছি অশান্তিতে, একেই বলে কপাল। মনোযোগ দিয়ে কাজ করছি, হঠাৎ ল্যান্ডলাইনে ফোন এলো। হ্যালো স্যার, আপনি কি আর অফিসে আসবেন না? দেখো ম্যানেজার, তোমার ম্যাডাম প্রেগনেন্ট, ওকে রেখে এই সময় অফিসে যাওয়া পসিবল নয়। তুমি আপাতত কিছুদিন অফিস চালিয়ে নাও, যা যা লাগে বাড়িতে এসে করে নিয়ে যেও, আর বাড়িতে আসার আগে আমাকে একবার ফোন করো। ম্যানেজারের সামনে অফিসের বস পেঁয়াজ রসুন কাটছে দৃশ্যটা হঠাৎ মনে হতেই ওর আসার আগে ফোনের কথাটা বলে দিলাম, বলেই ফোন রেখে দিলাম। আচ্ছা, ব্যাপারটা খুলেই বলি। আমার আর ওর বিয়ে হওয়ার এক বছরের মাথায় আমাদের প্রথম সন্তান পুপুল হয়। পুপুলকে কোলে নিয়ে আমার ঠাকুমা বলেছিল, এবার একটা মেয়ে হলে ষোলো কলা পূর্ণ হয়। সেই সময় ঠাকুমার কথা শুনে আমার বউ কানে কানে বলেছিল, খবরদার আর কোনো বাচ্চার কথা মাথায় নেবে না, এটাই শেষ। আর যদি কখনো কোনো ভুলে আমি কনসিভ করেই ফেলি তাহলে সেই দায় তোমার, এরপর প্রেগনেন্ট আমি হব না, তুমি হবে। কথাটা যেন মাথায় থাকে। যাই হোক, মাস সাতেক আগে বউ এসে বলে সে আবার প্রেগনেন্ট। আমি তো আকাশ থেকে পড়লাম, কারণ অনেক আগেই সে প্রোটেকশনের দায়িত্ব নিয়েছিল আমার ওপর। আমি কাচুমাচু করছি, এমন সময় বউ বলে উঠল, দোষ করবে তুমি আর ফলভোগ করব আমি? দাঁড়াও দেখাচ্ছি মজা। আজ থেকে তোমার অফিস যাওয়া বন্ধ, বাড়িতে কোনো কাজের মানুষ থাকবে না, বাড়ির সব কাজ তুমি করবে, না হলে খবর করে ছাড়বো। হাজার হোক বউ বলে কথা, কথা না শুনে উপায় নেই। তারপর থেকে সংসারের সব কাজ আমি করছি, সে রানীর মতো পায়ের ওপর পা তুলে দিয়ে অর্ডার করছে। সকালবেলা ঘুম থেকে উঠে সম্পূর্ণ বাড়ি ঝাড়ু দিই, আর সে রানীর মতো ঘুম থেকে উঠে এসে বলবে, টেবিলের নিচে ঠিকমতো ঝাড়ু দেওয়া হয়নি, আবার ঝাড়ু দাও। উপায় না পেয়ে আবার ঝাড়ু দিই, তারপর মুছে রান্নাঘরে যাই, সেখানে সব থালা বাসন ধুয়ে রান্না করি। কতদিন যে খোঁটা দিয়েছে আমার থালা বাসন ধোয়া নাকি পরিষ্কার হয় না। পরে শেষমেশ ইউটিউব থেকে থালা বাসন ধোয়ার টিউটোরিয়াল দেখে থালা বাসন ধোয়া শিখেছি।
ছেলেটা ওর মায়ের মতো শয়তান হয়েছে। দুদিন পর পর ওর মায়ের কাছে নালিশ করে ওর স্কুল ড্রেস নাকি আমি পরিষ্কার করে ধুতে পারি না। মনে মনে বলি আমি, বাবা তুই যদি কাপড় ধুতি তাহলে বুঝতি কাপড় কাচতে কত কষ্ট। আর ছেলের আবার বদ অভ্যেস আছে, প্রত্যেকটা দিন স্কুল বাস আসার টাইমে তার বাথরুম পায়। এদিকে স্কুল বাস হর্ন দেয় আর আমি ওর বাথরুমের পাশে দাঁড়িয়ে থেকে বলি, কিরে বাপ তোর হলো? সে নবাবের ছেলের মতো উত্তর দেয়, বাবা স্কুল বাসকে ওয়েট করতে বলো, আমার আরেকটু সময় লাগবে। সম্পূর্ণ দিন এসব করি আর মনে মনে বলি, বাচ্চা হতে কত দেরি মহুয়া। অবশেষে আবার ছেলের বাবা হয়েছি। ঠাকুমাও তার নাতির ছেলেকে আবার দেখতে এসেছে। আবার ঠাকুমার সেই একই বাহানা, এবার একটা মেয়ে হলে ষোলো কলা পূর্ণ হতো। ঠাকুমার কথা শুনে বউয়ের মুখের দিকে তাকালাম। আমি ওর চোখের ভাষা জানি। ও মনে মনে বলছে, নেবে নাকি আরেকটা বাচ্চা, আবারও তোমাকে দিয়ে লঙ্কা পেঁয়াজ কাটাবো। দ্বিতীয় গল্প, স্বামীকে অবহেলা। স্বামীর সঙ্গে ঝগড়া করে বাপের বাড়িতে এসেছি। স্বামীর সঙ্গে ঝগড়া করে বাপের বাড়িতে এসে বলেছিলাম, তোমার সংসার করব না। স্বামী তখন নির্বাক হয়ে শুধু চেয়েছিল। বাড়িতে পৌঁছাতেই ভাইয়া প্রশ্ন করল, কি ব্যাপার আয়েশা, তুই হঠাৎ বাড়িতে কেন? আমি কি আসতে পারি না, নাকি আসা নিষেধ? না তা বলিনি, তুই তো সাধারণত আসার আগে জানিয়ে আসিস, আজ বলিসনি তাই জিজ্ঞেস করলাম। ও আচ্ছা, আমি একটু বিশ্রাম নিচ্ছি। ভাইয়া তখন বলল, ঠিক আছে তুই বিশ্রাম কর, আমি বাজার থেকে কিছু নিয়ে আসি। এমন মুহূর্তে ভাবি বলে উঠল, বাহ, দরদ দেখি উতলে পড়ছে বোনের জন্য। আমার বাবা মা এলে বাজারে যাওয়ার নামগন্ধ থাকে না, আর বোন বাড়িতে আসতেই বাজারে চলে যাচ্ছে। বলছি পকেটে টাকা আছে তো, নাকি বাচ্চা স্কুলের টাকা নিয়ে যাচ্ছ? ভাবির এমন কথায় ভাইয়া বলল, আরে এমন করে বলছো কেন বুঝলাম না, তোমাকে বাজার যেতে হবে না, বাসায় যা আছে আয়েশাও সেটাই খাবে, ওই টাকাটা নষ্ট করো না। ভাবির মুখে এসব কথা শুনে আমি কি বলবো ভেবে পাচ্ছিলাম না। পৃথিবীতে এই ভাইটি ছাড়া আর কেউ নেই আমার, বাবা মা অনেক আগেই মারা গেছেন। ভাইয়া থাক, বাজার যেও না, আমি থাকার জন্য আসিনি, এই দিকে যাচ্ছিলাম তাই ভাবলাম তোমাদের দেখে যাই, এখন তো দেখা হলো, আমি চলে যাচ্ছি। মানে এখনই যাবি? হ্যাঁ ভাইয়া, এখনই যেতে হবে। আচ্ছা ভাবি, ভালো থাকবেন, সময় পেলে আমার বাড়িতে আসবেন ঘুরতে। আচ্ছা। এরপর আর একটা কথাও না বলে সোজা স্বামীর বাড়িতে চলে এলাম। স্বামী আমাকে দেখে মিটিমিটি করে হাসছে। হাসার কিছু নেই, ভালোবাসি বলেই ফিরে এসেছি। হ্যাঁ জানি, শোনো তুমি রান্না বসাও, আমি বাজার থেকে কেনাকাটা করে আসছি। আসলেই বিয়ের পরে যদি সুখের কোনো স্থান থাকে সেটা স্বামীর বাড়ি। স্বামীর বাড়ি থেকে ঝগড়া করে একবার নিজের বাবার বাড়িতে যান, বাস্তবতা বুঝবেন, কে আপন আর কে পর তা স্পষ্ট হয়ে যায়।